BPL ক্রিকেটারদের জন্য পারফরমেন্সের মঞ্চ, হাজারো আলোচনা সমালোচনার বাইরে ক্রিকেটাররা আসে নিজেদের জাত চেনাতে। আবারও হতাশ হয়ে ফিরতে হয় অনেককে। একটি ফ্লপ একাদশ BDCricTime সাজিয়েছে, যেখানে সুযোগ পেয়েছে অনেকে। ফ্লপ একাদশের নেতৃত্বে থাকবেন সবার আগে বিদায় নেওয়া সিলেট স্ট্রাইকার্সের অধিনায়ক আরিফুল হক। পুরো আসরে তার দল আর নিজের পারফরমেন্স নিভু বাতির মতো করে জ্বলেছে। ফ্লপ একাদশের ওপেনিংয়ে রয়েছেন জিসান আলম, যিনি বাংলাদেশের অনূর্ধ্ব 19 দলের তারকা। এরপর বিদেশি ক্রিকেটার হারিস। দুজনেই খেলেছেন দুর্বার রাজশাহীর হয়ে। এবছর দুজনেই ব্যর্থ প্রত্যাশার চাহিদা মেটাতে। 117 রান পুরো টুর্নামেন্ট জুড়ে জিসান আলমের ব্যাটে, তাই তাকে ফ্লপ একাদশে রাখাই লাগে। বিদেশি ক্রিকেটার মোহাম্মদ হারিস তো থাকবেন, সঙ্গে দেশি ক্রিকেটার নাজমুল হোসেন শান্ত। অভিজ্ঞতার মাপকাঠিতে যিনি বড় ক্রিকেটার, তবে ইনজুরি থেকে ফিরে ফরচুন বরিশাল দলে সেভাবে সুযোগ হয়নি শান্তর। যে সুযোগগুলো পেয়েছেন সেগুলোও কাজে লাগাতে পারেননি। এরপর তাকে ফ্লপ একাদশে সুযোগ দেবে অনেকে। খুলনা টাইগার্সের অ্যালেক্স রস এবং আফিফ হোসেন ধ্রুব। আগের আসরে ভালো করা রস এবার ব্যাট হাতে 100 এর কম স্ট্রাইক রেটে ব্যাটিং করেছেন। আফিফও সেভাবে প্রত্যাশা মেটাতে পারেননি, 217 রান, তাও প্রচণ্ড স্ট্রাগলের মধ্য দিয়ে। ফ্লপ একাদশের পরবর্তী তালিকায় আছেন জাকের আলী অনিক। ওয়েস্ট ইন্ডিজ থেকে ভালো ফর্ম নিয়ে আসা জাকের এবার বিপিএলে সেভাবে প্রত্যাশা মেটাতে পারেননি। আগের আসরে এই বিপিএল এর মধ্য দিয়েই নজরে এসেছিলেন জাকের, তবে এবার পুরোটাই ব্যর্থ হয়েছেন সিলেট স্ট্রাইকার্সের এই ব্যাটার। টপ মিডল ফিনিশিং শেষ হলো, এবার বোলিং ইউনিটে গুরুদায়িত্ব কাঁধে নিতে পারেন শাহিন শাহ আফ্রিদি, তাও ফ্লপ ভাবে। সাথে দেশি বিদেশি পেসার দুজন থাকবেন শফিউল ইসলাম এবং সিলেট স্ট্রাইকার্সের আলামিন হোসেন। অনেক জনপ্রিয়তা থাকলেও তারা এবারের বিপিএলে প্রত্যাশা মেটাতে পারেননি, বরং খরুচে বোলিং করে দলের বিপদ বাড়িয়েছে, তাই তারাই থাকবে ফ্লপ একাদশে। একজন অভিজ্ঞ স্পিনার বিবেচনায় একাদশে রাকিবুল হাসানকে নেওয়া যেতে পারে। তিনিও অনূর্ধ্ব 19 দল থেকে উঠে আসা এক তারকা। বল হাতে খরুচে বোলিং রাকিবুলের, তিনি 9 ম্যাচে তুলেছেন মোটে 5খানা উইকেট। এছাড়া দ্বাদশ ক্রিকেটার হিসেবে ফ্লপ একাদশে থাকতে পারে সবশেষ বিপিএলে যুক্ত হওয়া মোসাদ্দেক হোসেন সৈকত। উপরোক্ত সবগুলো নাম নিয়েই ছিল আলাদা ভাবনা, তবে বিপিএলে তারা পারফর্ম করতে পারেননি। বিপিএলকে বলা হয় ক্রিকেটারদের মিলন মেলা, তরুণদের অভিজ্ঞশালা। এই টুর্নামেন্ট শেষে যারা ভালো করে তারাই থাকে এগিয়ে, আসে সবার নজরে। এবছর ব্যর্থ হলেও নিশ্চিতভাবেই তারা জ্বলে উঠবে আগামীতে। Sadiq Ahmed Sunny, BDCricTime.